টার্গেট 1 কোটি, সময় বাড়িয়েও অর্ধেক পূরণে ব্যর্থ বিজেপি। সদস্য সংগ্রহে 50 লক্ষ পেরোতে পারল না বঙ্গ বিজেপি। 1 কোটির টার্গেট অর্ধেকই আগে আটকে গেল বঙ্গ বিজেপি, এমনটাই সূত্র মারফত জানা যায়। সদস্য সংগ্রহের টার্গেট পূরণ করতে গিয়ে বঙ্গ বিজেপি নাস্তানাবুদ। এক মাসে 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা অমিত শাহের। 10ই জানুয়ারি পর্যন্ত সময় বাড়িয়ে পুরস্কারের টোপ দিয়েও ফেলল। কেন্দ্রীয় এজেন্সির নিষ্ক্রিয়তা থেকে আবাসে টাকা আটক। বিজেপি থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন সাধারণ মানুষ। দলের সক্রিয় নেতাদেরই কাজে না লাগানোর অভিযোগ। এভাবে হবে না, আরও সিরিয়াস হতে হবে প্রাক্তন সহসভাপতি। নতুন যখন রাজ্য সভাপতি হবেন, তাহলে এত দেরি কেন? তথাগত, সবটাই দলের সাংগঠনিক বিষয়, এত ভাবার প্রয়োজন নেই বলেছেন সমীর। 79,000 বুথে বিজেপি সক্রিয় সদস্য 44,000-এ আটকে গেল। রাজ্যের সব বুথে একজন করেও সক্রিয় সদস্য তৈরি করতে ব্যর্থ। 27 অক্টোবর 1 কোটি সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রা অমিত শাহের। 30 নভেম্বর কর্মসূচি শেষ হলেও প্রথমে 31 ডিসেম্বর, পরে 10ই জানুয়ারি পর্যন্ত সময় বৃদ্ধি। Bureau Report, News Tripura 24। Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, 15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।